বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছো সবাই? আশা করছি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। নিয়ে আসলাম আরেকটা লাইফস্টাইল নতুন ব্লগ ভিডিও। আশা করছি সবার কাছে ভালো লাগবে। আজকে ইফতার আইটেম ছিল, কার জন্য এত কিছু করলাম আসলে অনেক কিছু শেয়ার করতে পারিনি, কারণ এতটাই ব্যস্ত ছিলাম যা বলার মতো না, অনেক অনেক ব্যস্ত ছিলাম। আর এগুলো প্যাকেটিং করার সময় আমি কাছে ছিলাম না, লাস্টে দেখি যে নিয়ে যাচ্ছে, তখন আর কি ভিডিও করব। আলহামদুলিল্লাহ সম্পন্ন করলাম, আল্লাহ করতে দিছিল যতটুকু সম্ভব। এটা বারো রোজার ইফতার, বারো রমাদানের ইফতার, মাগফিরাতের তিনটা রমজান চলতেছে। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। সবাই সবার জন্য হেদায়েত এবং হেফাজতের দোয়া করি। কত মানুষ বাবা মা ভাই বোনের সাথে কত খারাপ ব্যবহার করে, ইউটিউবে দেখি, ফেসবুকে দেখি, এখন নিজের চোখেও অনেক কিছু দেখি। আল্লাহ সবাইকে হেদায়েত থাকলে জানি দিয়ে দেয়। কি বলবো, কিছু কিছু ব্যাপার আছে সহ্য করার মতো না, খুবই খারাপ লাগে। এইখানে আমি পেঁয়াজ দিয়েছিলাম, তারপরে ভুল করে যা করি আমি ভুল করে গাজরটা আগে দিয়ে দিছি, তাতে কোনো সমস্যা নাই। তারপর তো সব ধরনের গরম মশলা, আদা রসুনের পেস্ট সব কিছু দিয়ে কষিয়ে নিচ্ছি। এখানে আজকেও সেম আগের মতোই চিকেন এবং পাতাকপি বলো, বাঁধাকপি বলো, গাজর এগুলি দিয়ে একটা পুর তৈরি করে আমি চিকেন রোল বানাবো, চিকেন ভেজিটেবলস রোল। এগুলি খেতে মজা হয়েছিল। আর কালকে যেহেতু ইফতার, এই যে আমার খালাম্মা এগুলি করতেছে, দুজনে মিলেই করতেছি আর কি। এই যে চিকেনটা দিয়ে দিলাম, ওগুলি সুন্দর করে কষানোর পরে কালকে আমার প্রিয়জন চলে যাওয়ার পরে তো অনেকই মানুষ খাওয়ানো হয়েছে। তো কালকে ভাবলাম যে আমি তো আর বাড়িতে নাই, এখানে বসে যতটুকু পারি ততটুকু করি। তার জন্য কিছু ইফতার বাহিরে দেয়া হয়েছে, প্যাকেট প্যাকেট করে তারাই করছে। এই যে দেখো, এখন কি বলবো, খারাপ লাগে, বলতে ইচ্ছা করে না। গেল রমাদানে কত একটা ই ছিল না, গেল রমজানে খুব বেশি মিস করি, কি বলবো, কিছু বলার নেই।
সুবহানাল্লাহ। একটা মিনিট ফোন বন্ধ থাকলে পাগল হয়ে যাইতাম। সেও কইতো, সেও বলতো যে তুমি কোথায় গেছিলা, তোমার ফোন বন্ধ কেন? আর এখন আজকে তিনটা মাস গিয়ে সাড়ে তিন মাস চলছে। হায়রে কাজ, হায়রে কর্ম, সব ব্যস্ততা নিমিষেই শেষ হয়ে গেল। সব সময় বলতো আমি এই কাজ করি, ওই কাজ করি, আমি কাজে ব্যস্ত, আমি কাজে ব্যস্ত। হায়রে কাজ, সব পড়ে আছে, মানুষ লুটে পুটে খাচ্ছে। আল্লাহ তুমি তো দেখতেছো, সহ্য হচ্ছে না। তার নামে আজকে কিছু ইফতার আয়োজন করেছি, সেটা জানো তোমরা সবাই। সব কিছু ভিডিও করা আসলে সম্ভব হয় না, যতটুকু পেরেছি, যেহেতু এখানে যুক্ত আছি, শেয়ার করতে হয়, হবে। গলা শুকিয়ে যাচ্ছে, কথা বলতে পারতেছি না, বিভিন্ন টেনশন, মানসিক চাপ, সব কিছু মিলিয়ে আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। সবাই অনেক বেশি ভালো থেকো, সবাই সবার জন্য দোয়া করিও। দোয়া ছাড়া আর এই পৃথিবীতে কিচ্ছু নেই। অফ ক্যামেরায় যতটুকু পেরেছি দুইজনে মিলে সব কিছু গুছিয়ে নিছি। আলহামদুলিল্লাহ।